আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি SP enterprise থেকে নাজমুল বলছি। তো আজকে আপনাদের মাঝে আমি একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হচ্ছে toshiba e-studio photocopy machine একটা প্রোডাক্ট। এটা খুবই ইউজফুল একটা প্রোডাক্ট, এটা আপনার অনেক প্রয়োজন হয় আপনাদের। তো এটা নিয়ে আসলাম এবং এটা কীভাবে কিনবেন এবং কোন কোন মডেলে সাপোর্ট করবে এবং এটার কোয়ালিটিটা আপনাদেরকে আমরা দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত পাশে থাকবেন এবং ভিডিওটি পুরোটা কন্টিনিউ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চলেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং আমরা দেখব এখানে আমাদের কি কি আছে এবং এটার ভিতরে কি কি থাকবে এবং প্রোডাক্টটি কেমন হবে। তো চলেন আমরা ভিডিওটি দেখি। তো আমরা এখানে কিছু হিট রোলার আনছি স্যাম্পল। তো আমাদের কাছে সবসময় হিউজ পরিমাণ স্টক থাকে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং 2306, 2307, 2006, তো যত মডেল আছে, ছোট যত মডেল আছে এবং বর্তমানে যেগুলো আসতেছে 2323 MW, 2823 MW, 2323 AMS, তো ছোট যত মডেল আছে, আপনারা এই হিট রোলারটা ইউজ করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম অরিজিনাল একটা হিট রোলার, তো একদম মার্ক করা আছে। এই যে এখানে মার্কটা দেখতে পাবেন আমাদের, এই যে অরিজিনাল মার্ক করা আছে। তো এটা হচ্ছে আমাদের হিট রোলার। আপনাদের যাদের হিট রোলার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে ফুল ডিটেলস দেওয়া আছে। আপনারা শুধু হিট রোলার না, মেশিনের যে কোনো পার্টসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।